জামিল জানত তার বাবা সুলেমান হাশেমের কবরের উপর প্রতিদিন সকালে ফুটে থাকা টকটকে লাল জবা ফুলটা কোনো অলৌকিক ঘটনা নয়। সে এটাও জানত, গতরাতের আঁধারে যে দীর্ঘকায় ছায়ামূর্তি কবরস্থানে হানা দিয়েছিল সেটা সে নিজে ছিল না, আর এটাই ছিল তার সবচেয়ে বড় ভয়। কেউ একজন তার বাবার মৃত্যুকে ঘিরে এক ভয়ঙ্কর খেলা শুরু করেছে, আর জামিল সেই খেলা আর এক অসহায় পুতুল হয়ে পড়েছে, যার প্রতিটি সুতোর টান তাকে আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছে। খবরটা যখন প্রথম দিন ছড়িয়েছিল, তখন সুন্দরপুর গ্রাম উত্তেজনায় ফেটে পড়েছিল। গ্রামের সবচেয়ে পরহেজগার, সবচেয়ে সম্মানিত মানুষ সুলেমান হাশেমের কবরের মাটি ফুঁড়ে প্রতিদিন সকালে একটি করে তাজা রক্তজবা ফুটে উঠছে। কোনো গাছ নেই, পাতা নেই, শুধু একটি ফুল, যেন সরাসরি জান্নাত থেকে পাঠানো হয়েছে এক পুণ্যবান আত্মার জন্য। গ্রামের ইমাম সাহেব নুরুল আমিন, যার সৌম্য চেহারা আর মধুর কণ্ঠের বয়ান শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসত, তিনিও এই ঘটনাকে আল্লাহর কুদরত বলে আখ্যা দিয়েছিলেন। তার কথায় যেন বিশ্বাসের আগুনে ঘি পড়েছিল। মুহূর্তে অখ্যাত কবরস্থানটি এক পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত হল। দান বাক্স বসল, মানতের টাকা উপচে পড়তে লাগল। দূর গ্রাম থেকে লোক আসতে শুরু করল এক নজর সেই জান্নাতি ফুল দেখার জন্য, একটু পুণ্য সঞ্চয়ের আশায়। কিন্তু গ্রামের যুবক আজান, জামিলের ছোটবেলার বন্ধু, এই অলৌকিক গল্প এক বিন্দু বিশ্বাস করেনি। সে ছিল গ্রামের আর পাঁচটা ছেলের চেয়ে আলাদা। বই পড়ত, শহর থেকে পত্রিকা এনে দেশের খবর রাখত, আর সবকিছুতেই যুক্তির খোঁজ করত। প্রথম রাতেই সে দেখেছিল এক ছায়ামূর্তিকে কবরের কাছে কিছু একটা করতে। আবছন্দকারের স্পষ্ট বোঝা না গেলেও তার মনে হয়েছিল মূর্তিটা দীর্ঘদেহী। তার সন্দেহ গিয়ে পড়ল জামিলের উপর। বাবার মৃত্যুর পর থেকে জামিলের আচরণ ছিল রহস্যময়। সারাক্ষণ কেমন যেন অপরাধ বোধে ভোগা, চমকে চমকে ওঠা। তার চোখে মুখে সবসময় একটা ভয় আর অব্যক্ত কষ্টের ছাপ, যা আজান ছাড়া আর কেউ খেয়াল করেনি। সবাই যখন জামিলকে ভাগ্যবান পিতার সন্তান বলে বাহবা দিচ্ছিল, আজান তখন তার বন্ধুর চোখের গভীরে জমে থাকা সমুদ্রের মতো অশান্তি দেখতে পাচ্ছিল। আজান সিদ্ধান্ত নিল, সে সত্যটা খুঁজে বের করবে। সে জামিলের সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু জামিল বারবার এড়িয়ে গেছে। তার নীরবতা আজানের সন্দেহকে আরও বাড়িয়ে তুলল। এক অমাবস্যার রাতে যখন সারা গ্রাম গভীর ঘুমে অচেতন, আজান চুপি চুপি কবরস্থানে এসে একটা পুরনো বটগাছের আড়ালে ওঁত পেতে রইল। রাতের নিস্তব্ধতা, ঝিঝি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা কুকুরের কান্নার শব্দ পরিবেশটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল।
অপেক্ষার প্রহর যেন শেষই হতে চায় না। অবশেষে মাঝরাতের পর সেই ছায়ামূর্তিটির আগমন ঘটল। আজানের বুকের ভিতরটা ধরাস করে উঠল। মূর্তিটা সাবধানে চারপাশ দেখে নিয়ে সুলেমান হাশেমের কবরের কাছে বসল। তারপর খুব সন্তর্পণে আগের দিনের প্রায় শুকিয়ে যাওয়া ফুলটি তুলে ফেলল এবং তার ঝোলা থেকে আরেকটি টকটকে তাজা জবা সেখানে পুঁতে দিল। কাজটা এতটাই নিখুঁত ছিল যে সকালে কারো বোঝার উপায় থাকবে না যে এটা মানুষের হাতে করা। ছায়ামূর্তিটি উঠে দাঁড়াতেই আজান গাছটির আড়াল থেকে বেরিয়ে এলো। তার হাতে ছিল একটা টর্চ লাইট। আলো ফেলতেই মূর্তিটার মুখ স্পষ্ট হয়ে গেল। জামিল, তার প্রিয় বন্ধু। ধরা পড়ে গিয়ে জামিলের ফ্যাকাশে মুখটা আরও সাদা হয়ে গেল। সে পাথরের মতো দাঁড়িয়ে রইল। আজান তার সামনে এসে দাঁড়াতেই জামিলের সমস্ত প্রতিরোধ ভেঙে পড়ল। সে কান্নায় ভেঙে পড়ল। সে কান্না ছিল অসহায়ত্বের, ভয়ের আর জমে থাকা কষ্টের এক বিস্ফোরণ। কেন করছিস এসব জামিল? আজানের কণ্ঠে ছিল বিস্ময় আর হতাশা। নিজের বাবার কবর নিয়ে তুই ব্যবসা শুরু করেছিস, গ্রামের মানুষের বিশ্বাস নিয়ে খেলা করছিস। কান্না ভেজা চোখে জামিল সেই অবিশ্বাস্য সত্যটা প্রকাশ করল, যেটা সে বুকের ভিতর চেপে রেখেছিল এক অসহ্য বোঝা হয়ে। তার বাবা স্বাভাবিকভাবে মারা যাননি, তিনি আত্মহত্যা করেছেন। গ্রামের ক্ষমতাশালী সুদখোর ব্যবসায়ী ফরিদ ব্যাপারীর ব্যবসায়িক প্রতারণায় তিনি সর্বশান্ত হয়ে গিয়েছিলেন। ফরিদ ব্যাপারী প্রথমে বন্ধুত্বের হাত বাড়িয়ে সুলেমান হাশেমকে ব্যবসায় নামিয়েছিল, তারপর ধীরে ধীরে কৌশলে তার সবকিছু নিজের নামে লিখিয়ে নিয়েছিল। ঋণের বোঝা আর প্রকাশ্য অপমানের লজ্জা সহ্য করতে না পেরে তিনি এক রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার পথ বেছে নেন। ইসলামে আত্মহত্যা মহাপাপ, এই পাপের শাস্তি ভয়াবহ। জামিল জানত এই সত্য প্রকাশ পেলে তার বাবার জানাজা পড়ার জন্য হয়তো কেউ আসবে না। তার বাবার সম্মান, তার সারা জীবনের অর্জন সবকিছু ধুলোয় মিশে যাবে। তাই বাবার সম্মান বাঁচাতে জামিল এই ঘটনাটি গোপন করে এবং হার্ট অ্যাটাকে স্বাভাবিক মৃত্যু বলে প্রচার করে। কিন্তু ফুলটা আমি লাগাইনি আজান, জামিল ফোপাতে ফোপাতে বলল। প্রথম দিন সকালে আমিই প্রথম কবরে ফুলটা দেখি। আমি দেখে চমকে উঠেছিলাম, ভেবেছিলাম হয়তো সত্যি কোনো অলৌকিক ঘটনা। কিন্তু পরদিন সকালে আবার একটা নতুন ফুল দেখে আমার বুকটা কেঁপে ওঠে। আমি বুঝতে পারি কেউ একজন বাবার আত্মহত্যার কথা জানে আর সেই এই খেলাটা খেলছে। সে আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমি তার হাতের মুঠোয়। আমি যদি এই অলৌকিকতার নাটক বন্ধ করে দিই, তাহলে হয়তো সে সবার সামনে সত্যিটা প্রকাশ করে দেবে। বাবার সম্মান বাঁচাতে আমি বাধ্য হয়ে প্রতিদিন ফুলটা বদলে দিচ্ছি, যাতে কেউ বুঝতে না পারে যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আমি জানি না কে আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে, কিন্তু আমি অসহায় আজান। আমি এক অদৃশ্য ব্ল্যাকমেলারের শিকার।
আজানের কাছে এবার পুরো ঘটনা পরিষ্কার হল। জামিল প্রতারক নয়, বরং পরিস্থিতির শিকার। তার বন্ধুর কাঁধে হাত রেখে আজান বলল, ভয় পাস না, আমি আছি তোর সাথে। যেই খেলা খেলছে তাকে আমাদের খুঁজে বের করতেই হবে। কিন্তু কে সেই ছায়ামূর্তি? তার উদ্দেশ্য কি? তাদের প্রথম সন্দেহ গিয়ে পড়ল ফরিদ ব্যাপারীর উপর। সেই তো সুলেমান হাশেমকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। সেই কি জামিল আর তার মৃত বাবাকে অপদস্থ করার জন্য এই নোংরা খেলা খেলছে, যাতে গ্রামের চোখে হাশেম পরিবার আরও নিচে নামে যায়? পরদিন ফরিদ ব্যাপারী গ্রামে পঞ্চায়েত ডাকল। তার কানেও খবর পৌঁছেছে যে জামিল রাতের আধারে কবরস্থানে ঘোরাফেরা করে। ব্যাপারী এটাতে সুযোগ হিসাবে নিল। সে পঞ্চায়েতের সামনে জামিলকে প্রতারক, ভণ্ড এবং ধর্ম ব্যবসায়ী হিসাবে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল। গ্রামের মোতব্বররা সবাই উপস্থিত। বিশাল বটগাছের নিচে শখানেক মানুষের ভিড়। ফরিদ ব্যাপারী তার দরাজ গলায় চিৎকার করে বলছিল, এই জামিল তার বাপের কবরকে পুঁজি করে ব্যবসা খুলেছে। সে রাতের আধারে ফুল পুঁতে আসে আর দিনের বেলায় সাধু সেজে বসে থাকে। এই ভণ্ডকে গ্রাম থেকে বের করে দেয়া হোক। গ্রামের সহজ সরল মানুষগুলো, যারা এতদিন জামিলকে ভালো চোখে দেখছিল, তারাও এবার দ্বিধায় পড়ে গেল। গুঞ্জন শুরু হলো। জামিল মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার বলার কিছুই ছিল না। সে দোষী, কিন্তু কোন দোষের জন্য তা সে বলতে পারছিল না। পঞ্চায়েতের সামনে ফরিদ ব্যাপারী যখন জামিলকে চোর, প্রতারক বলে অপমান করছিল, তখন আজান আর স্থির থাকতে পারল না। সে ঠিক করল, যা হওয়ার হবে। সে সবার সামনে সুলেমান হাশেমের আত্মহত্যার কথা বলে ফরিদ ব্যাপারীর মুখোশ খুলে দেবে। বাবার সম্মান বাঁচাতে গিয়ে জামিল একা একা যে যন্ত্রণা ভোগ করছে, তার শেষ হওয়ার দরকার। কিন্তু আজান মুখ খোলার আগেই ভিড় ঠেলে এগিয়ে এলেন গ্রামের শ্রদ্ধেয় ইমাম সাহেব নুরুল আমিন। তিনি আসতেই পুরো পঞ্চায়েত স্থির হয়ে গেল। সবাই ভাবল তিনি হয়তো জামিলের পক্ষে কথা বলবেন, কারণ তিনি তো এই অলৌকিকতার সবচেয়ে বড় প্রচারক ছিলেন। কিন্তু সবাইকে হতবাক করে তিনি বললেন, জামিল আসলে প্রতারণা করছে, তবে এর পিছনের কারণ আরও ভয়ঙ্কর আর লজ্জার। ইমাম সাহেব তার পকেট থেকে একটা ভাঁজ করা চিঠি বের করে বললেন, এটি সুলেমান হাশেমের লেখা শেষ চিঠি। মৃত্যুর আগে তিনি এটি আমার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি জানতে পারেন যে তার একমাত্র ছেলে জামিল শহরের কলেজ থেকে পড়াশোনার নাম করে টাকা নয় ছয় করে এক বিশাল অঙ্কের ঋণ করে ফেলেছে। সেই ঋণের কথাই সে ফরিদ ব্যাপারীর উপর চাপাচ্ছিল। ছেলের এই অধঃপতন, তার মিথ্যাচার আর লজ্জায় তিনি আত্মহত্যার পথ বেছে নেন। এই চিঠিতে তিনি নিজের হাতে সব লিখে গেছেন। এই কথায় যেন পুরো পঞ্চায়েতে বোমা ফাটল। যে জামিলের জন্য সবার মনে সহানুভূতি ছিল, মুহূর্তে তা ঘৃণায় পরিণত হল। গ্রামের মানুষ ছিছি করতে লাগল। বাপের টাকায় ফুর্তি করে এখন বাপের নামে নাটক, এমন ছেলের জন্যই বাপের এদশা, এরকম নানা কথা ভেসে আসতে লাগল।
ফরিদ ব্যাপারীও অবাক, কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণিত হতে দেখে সে উল্লাসে ফেটে পড়ল। সে চিৎকার করে বলল, আমি তো আগেই বলেছিলাম, সব দোষ এই ছেলের। জামিল বজরা হতের মতো দাঁড়িয়ে রইল। তার মুখ দিয়ে একটি শব্দও বের হল না। বাবার হাতে লেখা চিঠি, এটা কি করে সম্ভব? তার বাবা তো তাকে নিজের চেয়েও বেশি ভালোবাসতেন, তিনি এমন কথা লিখতেই পারেন না। জামিলকে গ্রাম থেকে বের করে দেওয়ার রায় যখন প্রায় নিশ্চিত হল, তখন ভিড়ের পেছন থেকে এক ক্ষীণ কণ্ঠস্বর ভেসে উঠল, ইমাম সাহেব ডাহা মিথ্যে কথা বলছেন। সবাই তাকিয়ে দেখল, কবরস্থানের বৃদ্ধ তত্ত্বাবধায়ক কাদের চাচা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। বয়স আর রোগে তার শরীরটা ঝুঁকে পড়েছে, কিন্তু তার চোখে ছিল সত্যের আগুন। বছরের পর বছর ধরে সেই কবরস্থানের দেখভাল করে আসছে। সে ছিল সুলেমান হাসেমের খুব কাছের মানুষ। সে গ্রামের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছিল, কিন্তু তার বিবেক তাকে আর চুপ থাকতে দিল না। কাদের চাচা ভিড়ের মধ্যে দিয়ে কষ্ট করে এগিয়ে এসে পঞ্চায়েতের সামনে দাঁড়ালো। সে ভয় কাঁপছিল, কারণ সে গ্রামের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছিল। কিন্তু তার বিবেক তাকে আর চুপ থাকতে দিল না। কাদের চাচা বলল, হাশেম সাহেবের মৃত্যুর রাতে আমি এক অদ্ভুত শব্দ শুনে কবরস্থানে এসেছিলাম। চারিদিক ছিল ঘুটঘুটে অন্ধকার। আমি ইমাম সাহেবকে হাশেম সাহেবের নিথর দেহের পাশে দাঁড়িয়ে থাকতে দেখি। তিনি প্রথম মৃতদেহটি দেখেন, জামিল নয়। তার হাতে একটা টর্চ লাইট ছিল আর অন্য হাতে একটা কাগজ। আমি তখন ভয়ে একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি। এরপর ইমাম সাহেব নিজের হাতে একটা চিঠি হাশেম সাহেবের পকেটে গুঁজে দেন এবং সেখান থেকে নিঃশব্দে চলে যান। তার চোখে মুখে কোনো ভয় বা দুঃখ ছিল না, ছিল এক শীতল হিংস্রতা। এর কিছুক্ষণ পর জামিল এসে তার বাবার মৃতদেহ আবিষ্কার করে এবং তার চিৎকারে আমি আর অন্যরা ছুটে আসি। কাদের চাচার কথায় সবাই স্তব্ধ হয়ে গেল।
আজানের মাথায় তখন সব পাজাল মিলে গেল। প্রথম রাতের সেই দীর্ঘকায় ছায়ামূর্তি যার কথা সে জামিলকে বলেছিল, সে আর কেউ নয়, স্বয়ং ইমাম নুরুল আমিন। আজান চিৎকার করে বলল, তার মানে প্রথম ফুলটাও আপনিই লাগিয়েছিলেন, তাই না ইমাম সাহেব? আপনিই এই অলৌকিকতার নাটক শুরু করেছিলেন, আপনিই জামিলকে ব্ল্যাকমেল করছিলেন। ইমাম নুরুল আমিনের শান্ত সৌম্য মুখের আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর রূপটা এবার বেরিয়ে এলো। সে প্রথমে অস্বীকার করার চেষ্টা করল, কাদের চাচাকে পাগল বলে উড়িয়ে দিতে চাইল। কিন্তু কাদের চাচার চোখের দিকে তাকিয়ে গ্রামের মানুষের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। তারা ইমামকে প্রশ্ন করতে শুরু করল। চাপের মুখে ইমাম সাহেব ভেঙে পড়লেন এবং তার ভেতরের শয়তানটা বেরিয়ে এলো। আসল ঘটনা ছিল আরও গভীর এবং ভয়ঙ্কর। সুলেমান হাশেম কোনোভাবে জানতে পেরেছিলেন যে ইমাম সাহেব মসজিদের দানের টাকা এবং কবরস্থানের উন্নয়নের জন্য আসা সরকারি অনুদান দীর্ঘদিন ধরে আত্মসাৎ করছেন। তিনি গ্রামের মানুষকে দেখানোর জন্য একটা সাদামাটা জীবনযাপন করতেন, কিন্তু শহরে তার নামে বেনামে সম্পত্তি ছিল।
সুলেমান হাশেম ছিলেন একজন সৎ এবং সাহসী মানুষ। তিনি ইমাম সাহেবকে এই কুকীর্তির কথা প্রকাশ করে দেবার হুমকি দিয়েছিলেন। তাই ইমাম সাহেবই সুলেমান হাশেমকে সেই রাতে কথা বলার জন্য ডেকে আনেন এবং সুযোগ বুঝে তাকে হত্যা করে গাছে ঝুলিয়ে দেন, যাতে সেটাকে আত্মহত্যা বলে মনে হয়। তারপর একটি নকল সুইসাইড নোট তার পকেটে রেখে দেন, যেখানে সমস্ত দোষ জামিলের উপর চাপানো হয়েছিল। তার পরিকল্পনা ছিল দ্বিমুখী এবং নিখুঁত। প্রথমত, তিনি সুলেমান হাশেমের মতো একজন পরহেজগার মানুষের কবরে অলৌকিকতার জন্ম দিয়ে একটি পবিত্র মাজার তৈরি করতে চেয়েছিলেন। এই মাজারের নিয়ন্ত্রণ থাকবে তার হাতে এবং দানের সমস্ত টাকা সরাসরি তার পকেটে যাবে। দ্বিতীয়ত, তিনি জানতেন জামিল তার বাবার আত্মহত্যার কলঙ্ক ঢাকতে যে কোনো কিছু করবে। তাই তিনি প্রথম ফুলটা লাগিয়ে জামিলকে এই নাটকের মধ্যে ঢুকিয়ে দেন, যাতে পরিস্থিতি বেগতিক দেখলে সমস্ত দোষ জামিলের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেকে সাধু প্রমাণ করা যায়। তিনি ভেবেছিলেন জামিল ভয়ে কোনোদিনও মুখ খুলবে না, কিন্তু কাদের চাচার এক টুকরো সত্য তার সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ করে দিল। গ্রামের মানুষের পায়ের তলার মাটি সরে গেল। যাকে তারা সবচেয়ে বেশি বিশ্বাস করত, যার কথায় তারা উঠত বসত, সেই বিশ্বাসের রক্ষকই এক ঠান্ডা মাথার খুনি, প্রতারক এবং অর্থলোভী শয়তান। ক্ষোভে ঘৃণায় উন্মত্ত জনতা ইমামকে ঘিরে ধরল। তাদের এতদিনকার ভক্তি ঘৃণায় রূপান্তরিত হয়ে বিস্ফোরিত হল। ইমাম সাহেব পালানোর চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। ফরিদ ব্যাপারী তার ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল তার লোভ আর প্রতারণাই সুলেমান হাশেমকে দুর্বল করে দিয়েছিল এবং ইমামের মতো শয়তানদের জন্য সুযোগ তৈরি করে দিয়েছিল। সে সবার সামনে নিজের লোভের কথা স্বীকার করে জামিলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইল এবং সুলেমান হাশেমের সমস্ত ঋণ মকুব করে দিল। সে প্রতিজ্ঞা করল, সুলেমান হাশেমের সম্পত্তিও সে ফিরিয়ে দেবে। সুন্দরপুর গ্রামের সেই কবরস্থানে আর কোনোদিন অলৌকিক ফুল ফোটেনি, কিন্তু গ্রামের প্রতিটি মানুষ এক কঠিন সত্য শিখেছিল। তারা বুঝেছিল অন্ধবিশ্বাস কতটা ভয়ঙ্কর হতে পারে এবং মানুষের পোশাক বা বাহ্যিক ধার্মিকতার আড়ালে কোন শয়তান লুকিয়ে থাকতে পারে তা বোঝা বড়ই কঠিন। সত্য যাচাই না করে কাউকে বিচার করা কত বড় অন্যায়। জামিল তার বাবার আসল সম্মান ফিরিয়ে আনতে পেরেছিল, তবে তার জন্য তাকে আর কোনো মিথ্যার আশ্রয় নিতে হয়নি। সত্যের পথ কঠিন হলেও শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়। আজানের মতো এক নিঃস্বার্থ বন্ধুর কাঁধে হাত রেখে সে এক নতুন জীবন শুরু করল। কবরস্থানের সেই খালি জায়গাটা আজ আর কোনো অলৌকিকতার প্রতীক নয়, বরং তা সুন্দরপুর গ্রামের বিবেকের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে এক রক্ত জবার আড়ালে লুকিয়েছিল রক্ত, প্রতারণা, লোভ আর এক সন্তানের নিঃস্বার্থ ভালোবাসার অবিশ্বাস্য এক কাহিনী। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের হৃদয়ে সামান্যতম ছাপ ফেলে থাকে, তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কমেন্ট করে জানান আপনারা পরবর্তীতে কোন ধরনের গল্প শুনতে চান। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে আবার ফিরে আসব।